তিব্বতে বৌদ্ধ ধর্মের ইতিহাসে গুরুত্বপূর্ণ নাম ইয়েশে সোগ্যাল, যাকে শ্রদ্ধাভরে ডাকা হতো জ্ঞানের সমুদ্র। তন্ত্র সাধনা ও যোগবিদ্যায় অনন্য স্তর আয়ত্ত করায় তাকে ডাকিনী ধারার অবতার গণ্য করা হয়। তিব্বতে তিনি নারী বুদ্ধ হিসেবে সম্মানিত এবং তাকে তিব্বতীয় বৌদ্ধ ধর্মের জননী আখ্যা দেওয়া হয়। ঐতিহাসিক তথ্য খুবই কম হলেও তিব্বতীয় বৌদ্ধ ধর্মের বিভিন্ন ধারা ও লোককথা অনুসারে ইয়েশে সোগ্যাল তিব্বতের কার্চেন বংশের রাজকন্যা। অষ্টম শতকে সম্ভবত ৭৭৭ সালে জন্ম নেওয়া ইয়েশেকে ১২ বছর বয়সে তিব্বতের এক রাজার সাথে বিয়ে দেওয়া হয়। বলা হয়, বুদ্ধগুরু পদ্মসম্ভব তিব্বতে এসে পৌঁছলে তাঁর কাছে ইয়েশেকে উপহার হিসেবে পাঠান রাজা। কিন্তু প্রবল জ্ঞানান্বেষী ইয়েশে পদ্মসম্ভবের নজর কাড়েন। বজ্রযান ধারায় দীক্ষা নিয়ে তিনি হয়ে ওঠেন পদ্মসম্ভবের প্রধান শিষ্য। তাঁর কাছে যোগতন্ত্রের গোপন কৌশল রপ্ত করেন ইয়েশে। সে সময়ে তিব্বতের প্রচলিত ধর্মবিশ্বাসীদের তোপে পড়ে ইয়েশেকে তিব্বত ছাড়তে হয়। দূর পর্বতে চলে যান তিনি আর ৩ বছর ধ্যান চর্চা করেন। ৭৯৫ খ্রিস্টাব্দে নেপালে পৌঁছান। সেখানে বহু বছর নির্জনে কঠিন তান্ত্রিক সাধনা করেন। একসময় তার লক্ষ্য সাধন হয়। তিনি সিদ্ধি লাভ করে হয়ে ওঠেন বজ্রযোগিনী ইয়েশে। পরে বৌদ্ধ ধর্ম বিস্তারের কাজে আবার তিব্বতেই ফিরে আসেন তিনি। অত্যন্ত উঁচু স্তরের শিক্ষক হিসেবে তিব্বতের নারী পুরুষ নির্বিশেষে সব শিক্ষার্থীর কাছেই সমাদৃত হন। সেখানে বজ্রযান শাখার নিংমা ধারার স্কুল চালনায় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নারী চরিত্র হয়ে ওঠেন তিনি। ইয়েশের কবিতাতেও তার ধ্যান সাধনার অভিজ্ঞতাগুলোই উঠে এসেছে। তিব্বতে বৌদ্ধ ধর্ম বিস্তারে প্রথম দিককার একজন হিসেবে ও আধ্যাত্মিক ক্ষমতার উৎকর্ষে ইয়েশে সোগ্যাল আজও স্মরণীয়। চৈতন্যের সরোবরের ডাকিনী রানী পরম সত্তা, পদ্মজ্যোতির মধ্যে আমি উধাও হয়ে যাই জন্ম নিতে চিরগতিশীল পূর্ণ নির্মল পদ্মের পবিত্র গর্ভে। বিশ্বাস রাখো, হারিয়ে যেও না।
তুমি যখন এই গিরিসংকুল ধূসর তিব্বত থেকে, এই যুদ্ধ বিবাদ থেকে নিজেকে সরিয়ে নেবে, অনর্থক কর্মের বোঝা রেখে নিঃসঙ্গতায় তখন স্থির হবে। চর্চা করো শক্তির নিয়ন্ত্রণ, পরিশুদ্ধ করো তোমার শরীর ও মন, মনোযোগ রাখো মহামুদ্রা ও যোগ চেনে। চৈতন্যের সরোবরের ডাকিনী রানী পরম সত্তা, গুরু পেমা জুনগেনের দয়ায় নমিত হয়ে তাকে করেছি অনুসরণ, আর এখন পুরোপুরি ডুবে গেছি তার সান্নিধ্যে। হতাশ হইও না, প্রার্থনা করো। যখন তোমার ইহদেহ বুদবুদের মতো হবে অসহায়, নশ্বরতা অনুধাবন করবে যখন, মৃত্যুর কাছে হবে নিঃসহায়। অনন্তের রূপকথার মোহ থেকে নিজেকে মুক্ত করো, সাধনার চর্চায় গড়ে তোলো জীবন, আর সেই সব অভিজ্ঞতা অর্জন করো যা তোমাকে নিয়ে যাবে চূড়ান্ত সমাপ্তিতে।